BMW ও ভক্সওয়াগনের হাতে লেগে আছে লক্ষ লক্ষ মানুষের রক্ত। আপনি জেনে অবাক হবেন, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে BMW এবং ভক্সওয়াগনের মতো লাক্সারি গাড়ি কোম্পানিগুলোর তৈরি করা অস্ত্র আর মেশিনারি সাপ্লাইয়ের কারণে প্রাণ হারিয়েছে কোটি কোটি মানুষ। আজ আমরা এই ভিডিওতে জানব বিখ্যাত গাড়ি ব্র্যান্ডগুলোর এক অজানা অন্ধকার রক্তমাখা ইতিহাস। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে আসা যাক বিএমডব্লিউর অপকর্মের কথা। 2007 সালে জার্মান ভাষায় The Silence of the Quandt Family নামে একটি ডকুমেন্টারি প্রচারিত হয়। এতে তাদের অতীতের অনেক কালো ইতিহাস প্রমাণ সহ উঠে আসে। বর্তমান বিশ্বের অন্যতম সেরা অটোমোবাইল প্রতিষ্ঠান BMW এর সিংহভাগ মালিকানা রয়েছে এই পরিবারের হাতে। প্রথম বিশ্বযুদ্ধের কারণে এয়ারক্রাফট ইঞ্জিনের চাহিদা বাড়ার ফলে BMW aircraft engine তৈরি করা শুরু করে। এই ইঞ্জিনে কিছু ত্রুটি থাকার কারণে সেভাবে ব্যবসার মুখ দেখতে পারেনি কোম্পানিটি, ফলে তাদের ব্যবসা বন্ধের প্রায় দ্বারপ্রান্তে এসে পৌঁছে। ঠিক তখনই ক্রোয়েশিয়ার আর্মির কাছ থেকে 600টি এয়ারক্রাফট ইঞ্জিন তৈরির একটা অর্ডার পায়। এই অর্ডার পেলে তাদের ব্যবসা আবারও ঘুরে দাঁড়ায়। এই বিমানগুলো প্রথম বিশ্বযুদ্ধে সরাসরি ব্যবহার করা হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজিত হওয়ার পর 1919 সালের 28শে জুন ভার্সাই চুক্তি স্বাক্ষর হয়। সেখানে একটি শর্ত ছিল, জার্মানি বিমান তৈরি করতে পারবে না। এর ফলে BMW এর বিমানের ব্যবসা বন্ধ হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গুন্থার কোয়ান্ট ছিলেন জার্মানির অন্যতম প্রভাবশালী ব্যবসায়ী এবং বিএমডব্লিউর কর্ণধার। গুন্থার কোয়ান্ট এর দ্বিতীয় স্ত্রীর নাম ছিল মাগদা কোয়ান্ট। মাগদা কোয়ান্ট এর সাথে হিটলারের প্রোপাগান্ডা মন্ত্রী জোসেফ গোয়েবলসের পরকীয়ার সম্পর্ক ছিল। নিজের ব্যবসার কথা চিন্তা করে গুন্থার কোয়ান্ট এই পরকীয়ার সম্পর্ক মেনে নেয় এবং নিজেরই অবকাশ যাপন কেন্দ্রে তাদের বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেন এবং সেখানে স্বয়ং হিটলার উপস্থিত ছিলেন। এর ফলে গুন্থার কোয়ান্টের কপাল খুলে যায় এবং BMW জার্মানির অস্ত্র উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সময় BMW German সরকারের জন্য এয়ারক্রাফট ইঞ্জিন এবং যানবাহন সরবরাহ শুরু করে। তারা জার্মান বিমান বাহিনীর জন্য BMW 003 jet engine সহ বিভিন্ন ধরনের এয়ারক্রাফট ইঞ্জিন তৈরি করে। BMW 003 jet engine বিশ্বের প্রথম সিরিজ উৎপাদিত জেট ইঞ্জিনগুলির মধ্যে অন্যতম। BMW 328 গাড়ি এবং BMW R75 motorcycle German সেনাবাহিনী দ্বারা ব্যবহৃত হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে এবং R75 মোটরসাইকেলটি জার্মান আর্ম ফোর্সের সেনাবাহিনীর একটি জনপ্রিয় যানবাহন ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় BMW ব্যাপকভাবে জোরপূর্বক শ্রমিক, যাদেরকে ফোর্স লেবার বলা হয়, ব্যবহার করেছিল। বিভিন্ন দেশ থেকে বন্দী এবং যুদ্ধবন্দীদের ধরে এনে তাদেরকে চরম অমানবিক পরিস্থিতিতে কাজ করতে বাধ্য করা হয়। প্রায় 50,000 বন্দীকে বিভিন্ন কারখানায় কঠোর পরিশ্রম করানো হয়েছিল, যেখানে তাদের থাকার ব্যবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। দীর্ঘ সময় না খেয়ে, অপর্যাপ্ত বিশ্রাম এবং অস্বাস্থ্যকর পরিবেশে কাজ করার ফলে বহু শ্রমিক অপুষ্টির কারণে মারা যায়।
কোয়াল্টের বেশ কিছু কারখানায় জার্মান কনসেন্ট্রেশন ক্যাম্পের বন্দীদেরও কাজ করানো হয়েছিল, যারা নিদারুণ কষ্ট সহ্য করেও মুক্তির কোনো আশা দেখতে পায়নি তখন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নুরেমবার্গ ট্রায়ালের মাধ্যমে নাৎসি কর্মকর্তাদের বিচার করা হলেও কোয়ান্ডান্ট পরিবারের কেউই বড় কোনো শাস্তির শিকার হয়নি। 1948 সালে গুন্থার কোয়ান্টকে সামান্য দোষী সাব্যস্ত করা হলেও তাকে বড় কোনো শাস্তির মুখোমুখি হতে হয়নি। বরং যুদ্ধোত্তর সময় তিনি তার ব্যবসা আরও বিস্তৃত করেন এবং অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী হয়ে ওঠেন। পরবর্তী সময় তিনি BMW এর সম্পূর্ণ মালিকানা অর্জন করেন, যা তার পরিবারকে বিশ্বের অন্যতম প্রভাবশালী এবং ধনী পরিবারে পরিণত করে। চলুন এবার আসা যাক মার্সিডিজ-বেঞ্জের কাছে। প্রথম বিশ্বযুদ্ধে Mercedes-Benz জার্মান সামরিক বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ যানবাহন এবং ইঞ্জিন সরবরাহ করেছিল। প্রতিষ্ঠানটি প্রধানত সামরিক truck, ambulance, armoured car, aircraft engine ও সামরিক যানবাহনের অন্যান্য যন্ত্রাংশ তৈরি করেছিল। বিশেষ করে এয়ারক্রাফট ইঞ্জিনগুলো জার্মান যুদ্ধবিমানগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এছাড়া যুদ্ধক্ষেত্রে দ্রুত সরবরাহ এবং সৈন্য পরিবহনের জন্য তারা মালবাহী ট্রাক ও স্টাফ কার উৎপাদন করেছিল, যা মূলত জার্মান সামরিক বাহিনীর গতিশীলতা ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানোর জন্য দেওয়া হয়েছিল। যুদ্ধ চলাকালীন সময়ে Mercedes-Benz সামরিক প্রয়োজনীয়তা পূরণে তাদের সম্পদ এবং উৎপাদন ক্ষমতা সামরিক খাতে স্থানান্তর করেছিল, যা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার কৌশলের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Mercedes-Benz ছিল নাৎসি জার্মানির অন্যতম প্রধান সামরিক সরঞ্জাম সরবরাহকারী প্রতিষ্ঠান। তারা পেনজার ট্যাঙ্ক, লরি, সামরিক যানবাহন যেমন Mercedes-Benz L3000 truck এবং এয়ারক্রাফট ইঞ্জিন সরবরাহ করেছিল, যা যুদ্ধক্ষেত্রে জার্মান বাহিনীকে বিশাল সুবিধা দিয়েছিল। Mercedes-Benz বিশেষত ডেইমলার বেঞ্জ DB601 এবং DB605 engine তৈরি করেছিল, যা Bf 109 যুদ্ধবিমানে ব্যবহৃত হতো। এই প্রতিষ্ঠানটি বন্দী শ্রমিক এবং জোরপূর্বক শ্রমিকদের ব্যবহার করেছিল, যাদের মধ্যে কনসেন্ট্রেশন ক্যাম্পের বন্দীরাও ছিল। চাঞ্চল্যকর তথ্য হলো, মার্সিডিজ বেঞ্জের উৎপাদন ইউনিটে বিভিন্ন ক্যাম্পের শ্রমিকদের নিদারুণ নির্যাতনের শিকার হতে হয়েছিল। যুদ্ধের শেষ দিকে তাদের কারখানাগুলো মিত্রবাহিনীর বোমাবর্ষণের কারণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু যুদ্ধের পর Mercedes-Benz দ্রুত নিজেদের পুনর্গঠন করে এবং গাড়ি শিল্পে পুনরায় শীর্ষে উঠে আসে। রোলস রয়েসও প্রথম বিশ্বযুদ্ধের পূর্ববর্তী সময় ব্রিটিশ গাড়ি নির্মাতা কোম্পানি রোলস রয়েস তাদের তৈরি গাড়িগুলোকে বিশ্বের শ্রেষ্ঠ গাড়ি হিসেবে প্রচার করত। প্রথম বিশ্বযুদ্ধ শুরুর প্রায় ৮ বছর আগে থেকেই তাদের স্টকে ছিল সিলভার ঘোস্টের মতো অসাধারণ মডেলের সব গাড়ি, কিন্তু সেসব গাড়ি যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য মোটেও উপযুক্ত ছিল না। তাই রোলস রয়েস তাদের সিলভার ঘোস্ট গাড়িগুলোতে সাধারণ অবকাঠামোর পরিবর্তে বর্ম ব্যবহার করে এবং সেগুলোকে যুদ্ধক্ষেত্রে ব্যবহার উপযোগী আর্মার্ড করে রূপান্তরিত করে। এই ধরনের বেশ কিছু আর্মার্ড কারের সাথে মেশিন গান জুড়ে দিয়ে সেগুলোকে আরও ভয়ঙ্কর করে তোলে তারা।
এছাড়াও প্রথম বিশ্বযুদ্ধে রোলস রয়েসকে গাড়ির পাশাপাশি বিশ্বখ্যাত উড়োজাহাজ ইঞ্জিন নির্মাতার খেতাবও এনে দেয়। যুদ্ধ পরবর্তী সময় তাদের তৈরি এয়ারক্রাফট ইঞ্জিনের সংখ্যা ছিল মাত্র 3টি, অথচ যুদ্ধের 4 বছরে মিত্রবাহিনীর ব্যবহৃত এয়ারক্রাফট ইঞ্জিনের অর্ধেকেই সরবরাহ করেছিল রোলস রয়েস। এবার আসি জেনারেল মোটরসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার জেনারেল মোটরস রাস্তায় চলা গাড়ি তৈরির চেয়েও আরও গুরুত্বপূর্ণ কিছু করার জন্য এগিয়ে আসে। সাধারণ গাড়ির কারখানায় মুহূর্তের মধ্যে রূপ নেয় যুদ্ধের মেশিন তৈরির এক শক্তিশালী কারখানায়, আর জেনারেল মোটরস হয়ে ওঠে মিত্রবাহিনীর এক অপ্রতিরোধ্য হাতিয়ার। এই সময়ে জন্ম নেয় M8 Sherman tank, একটি ট্যাঙ্ক যা যুদ্ধের মানচিত্র পাল্টে দিয়েছিল। শক্তিশালী এই ট্যাঙ্কটি ছিল দ্রুতগামী, চটপটে এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত। যুদ্ধের ময়দানে মিত্রবাহিনীর জন্য এই দৃঢ় উপস্থিতি ছিল অনেকটা অদৃশ্য দেয়াল গড়ে দেওয়ার মতো। শত্রুপক্ষের উপর প্রতিনিয়ত চাপ সৃষ্টি করছিল এই ট্যাঙ্কটি। শুধু ট্যাঙ্কই নয়, জেনারেল মোটরস সামরিক বাহিনীর জন্য তৈরি করেছিল একের পর এক শক্তিশালী ট্রাক। এই ট্রাকগুলো শুধু সৈন্য বহনই নয়, বরং যুদ্ধের সময় প্রয়োজনীয় গোলাবারুদ, খাবার এবং সরঞ্জাম সরবরাহেও বিশেষ সহায়ক ভূমিকা পালন করেছিল। জেনারেল মোটরসের এইসব প্রচেষ্টা শুধু মিত্রবাহিনী নয়, বরং সমগ্র ইতিহাসের পাতায় নিজেদের নাম খোদাই করে দেয়। এবার আসি ফোর্ডের ব্যাপারে। ফোর্ড মোটর কোম্পানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটি বিশাল অবদান রাখে, বিশেষ করে সামরিক বিমান শিল্পে। ফোর্ড, যাকে মূলত বাণিজ্যিক গাড়ি এবং ট্রাক নির্মাণকারী প্রতিষ্ঠান হিসেবে দেখা হতো, যুদ্ধের সময় অসামান্য দক্ষতার সাথে বৃহৎ পরিসরে বোমারু বিমান উৎপাদনে অংশগ্রহণ করে ফোর্ড। এই সময় কোম্পানিটি যুদ্ধক্ষেত্রে প্রয়োজনীয় বিভিন্ন বিমান তৈরি করে, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং মিত্রবাহিনীর জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিশিগানে ফোর্ডের ওয়াই পয়েন্ট প্লান্ট স্থাপন করা হয়। এই প্লান্ট ছিল সেই সময় বিশ্বের বৃহত্তম বিমান উৎপাদন প্লান্ট, যেখানে প্রচুর সংখ্যক কর্মী নিরলস পরিশ্রম করত এবং দ্রুতগতিতে বিমান তৈরি করত। লিবারেট B-24 বোমারু বিমান ছিল তাদের প্রধান উৎপাদিত বিমান, যা তাদের দক্ষতা এবং উৎপাদন শক্তিকে প্রতিফলিত করে। এই বিমানের নির্মাণ এমনভাবে করা হয়েছিল যাতে এটি দ্রুত তৈরি করা যায় এবং প্রয়োজন অনুযায়ী সামরিক শক্তি বৃদ্ধি করা যায়। ফোর্ড ওয়াই পয়েন্ট প্লান্টের প্রতিদিন 24টি B-24 বোমারু বিমান উৎপাদন করতে পারত, যা ইতিহাসে সবচেয়ে দ্রুত বিমান নির্মাণের একটি দৃষ্টান্ত স্থাপন করে। লিবারেশন B-24 বোমারু বিমানটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত অন্যতম সফল এবং শক্তিশালী বিমান। B-24 লিবারেটরের সফল উৎপাদন এবং সামরিক কার্যকারিতা প্রমাণ করে যে ফোর্ডের দক্ষ উৎপাদন প্রক্রিয়া কেবলমাত্র বাণিজ্যিক ক্ষেত্রেই নয়, বরং সামরিক শিল্পেও সমানভাবে কার্যকর। অটোমোবাইল ইন্ডাস্ট্রির সাথে জড়িত সকল ঘটনাকে ছাড়িয়ে যাবে ভক্সওয়াগনের কাহিনী, কেননা এর সাথে জড়িয়ে আছে ইতিহাসের এক কুখ্যাত লিডার অ্যাডলফ হিটলার। এটি মূলত জার্মানির উলফসবার্গে অবস্থিত একটি গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান। 1937 সালে জার্মানির জাতীয় শ্রমিক ফ্রন্ট কর্তৃক প্রতিষ্ঠিত হয় এই Volkswagen কোম্পানি। বিশ্বব্যাপী সমাদৃত এই গাড়িটি মিলিটারি কাস্টমারদের কাছে বিশেষ কদর রয়েছে। Volkswagen জার্মানি ভাষায় Volkswagen উচ্চারিত হয়, এই জন্য অনেকেই এটাকে Volkswagen বলে থাকেন। জার্মান ভাষায় Volkswagen দ্বারা জনগণের গাড়ি বোঝানো হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনী ভক্সওয়াগনের 55,000টিরও বেশি গাড়ি ব্যবহার করেছিল। সবথেকে মজার বিষয় হলো, ভক্সওয়াগনের গাড়ির প্রথম মডেলের স্কেচ এঁকেছিলেন স্বয়ং জার্মান লিডার অ্যাডলফ হিটলার। পরে এই স্কেচকে ডিজাইনের রূপ দেওয়ার জন্য ডাকা হয় তৎকালীন বিখ্যাত একজন গাড়ি ডিজাইনার ফার্ডিনান্ড পোর্শেকে। Volkswagen কোম্পানির বর্তমান স্লোগান দাস অটো, এর অর্থ হলো দি কার। এটি একটি জার্মান শব্দগুচ্ছ। এই স্লোগানের মাধ্যমে কোম্পানি বোঝাতে চেয়েছে যে তারা গাড়ির মান এবং আস্থাভাজনতায় এবং প্রযুক্তির ক্ষেত্রে শীর্ষস্থানে। তবে 2015 সালের পরে তারা এই স্লোগানটি আর ব্যবহার করেনি। এরপর তারা বিভিন্ন সময় বিভিন্ন স্লোগান ব্যবহার করেছে। আজকে এ পর্যন্তই বন্ধুরা, লাইক এবং কমেন্টস করে জানাবেন যে এই ভিডিওটা কেমন লাগলো এবং পরবর্তী কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।